ফাইনালি অঞ্জলি আর সানির গ্রাম থেকে খবর পেলাম যে অঞ্জলি আর সানির কি বেবি হয়েছে। বন্ধুরা, আজকে তোমাদেরকে সঠিক তথ্যটা দিব, কারণ একদম সঠিক জায়গা থেকে সঠিক ইনফরমেশান আমি পেয়েছি বন্ধুরা, আমাকে দেওয়া হয়েছে। চলো ভিডিওটা দেখো, ফাইনালি তোমরা আজকে জানতে পারবে। চলো, হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। এখন আরও বেশি ভালো হয়ে যাবে, কারণ যারা সানি আর অঞ্জলিকে ভালোবাসো, যারা তাদের এই গুড নিউজটা জানার জন্য, মানে goodnews বলতে কি বাচ্চা তো হয়ে গেছে এটা জেনে গেছো তোমরা, কিন্তু কি বেবি হয়েছে সেটা জানার জন্য যারা দীর্ঘ অপেক্ষায় আছো, যারা দীর্ঘদিন ধরে তাদের চ্যানেলে গিয়ে গিয়ে সার্চ করছো, দেখছো যে ভিডিওটা কবে আসলো, তাই না? কিন্তু এখন তোমাদেরকে ফাইনালি বলবো যে অঞ্জলি আর সানির কি বেবি হয়েছে। ওদের গ্রাম থেকে আমি যে এই যে ভিডিওগুলো করছি, মানে দুটো ভিডিও করেছি, তো এই যে ভিডিওগুলো দেখছে তারা, তারা কিন্তু জানতে পেরেছে যে আমরা বা আমি অঞ্জলি আর সানিকে খুব ভালোবাসি, তাদের এই খবরটা পাওয়ার জন্য কত আগ্রহে আমরা বসে আছি, তাই তো? তো যার জন্যই ফাইনালি আমাকে খবরটা দিয়েছে, আর সেই খবরটাই আজকে তোমাদেরকে দিব এখন, ঠিক আছে? ভিডিওটা শেষ অবধি দেখো, সবটা জানতে পারবে। তার আগে বলি বন্ধুরা, এই যে অঞ্জলি আর সানি, হ্যাঁ একটা খুব কোশ্চেন উঠছে যে তুমি তো বললে যে ছ মাস আগে আমাদেরকে যে তুমি প্রেগনেন্ট বা তোমার বাচ্চা আছে, তাই না? তো তারপরে তুমি হঠাৎ করে কি করে বললে যে আমার বাচ্চা ডেলিভারি, মানে এত তাড়াতাড়ি কি করে সম্ভব, তাই না? কারণ সানি আর অঞ্জলি কিন্তু দেরি করে আমাদেরকে বলেছিল যে আমি প্রেগনেন্ট। তোমরা লক্ষ্য করে দেখো যে ছ মাসে তো কারো বাচ্চা হয় না, তাই না? যারা তাদের ডেলি ভিডিও দেখো তারা তো জানো যে সানি আর অঞ্জলি যবে থেকে বলেছিল যে আমি প্রেগনেন্ট বা প্রেগনেন্ট কথাটা আমাদের সামনে অ্যানাউন্স করেছিল, তখন থেকে কিন্তু আমরা তাদের ব্লগে সবটা দেখতে পাচ্ছি। তো তারা কিন্তু দেরি করে বলেছিল, কারণ আমাদের বাড়িকার লোক বলে বা গার্জেনরা, এটা আমি বলতে শুনেছি আমার ক্ষেত্রেও, যে প্রেগনেন্ট থাকলে এক মাস দু মাস অবধি মানুষকে বলতে হয় না, কারণ যতক্ষণ না তুমি শিওর হয়ে যাবে, যতক্ষণ না, কারণ তিন মাস কিন্তু বাচ্চা পেটে থাকলে একটু ভয়ের ব্যাপার থাকে, তাই না? তখন তো পুরো ব্লাড থাকে, তো তো যার জন্য একটা রক্তের গলা বলতে পারো, তো সেটা যে কোনো সময় যে কিছু হতে পারে। যাই হোক, এই কথাটা আমি বলতে চাই না। তো যার জন্য বলছি যে আমাদের বাড়িকার লোক কিন্তু আমাদেরকে বারবার বলে যে কমপক্ষে তিন মাস, হ্যাঁ, এই ব্যাপারটাকে নিয়ে বেশি হট্টগোল না করাই ভালো, একটু সাবধানে থাকা ভালো আর চুপচাপ থাকা ভালো। যখন তুমি তিন মাস ক্রস করে নিবে, চার মাস পাঁচ মাসে পড়বে, তো তখন ব্যাপারটা পুরো শিওর হয়ে যায়, কারণ তখন রক্তটা থেকে আস্তে আস্তে বাচ্চাটা কিন্তু সৃষ্টি হতে শুরু করে দেয়। তো যার জন্য হয়তো আমার মনে হচ্ছে যে সানি আর অঞ্জলি ব্যাপারটা শিওর হয়ে তারপর কিন্তু মানে তারা এই সোশ্যাল মিডিয়াতে ব্যাপারটা হ্যাঁ নিয়ে এসছে, ঠিক আছে? তো যাই হোক, সেটা বড় ব্যাপার না যে কবে বলেছে কি মানে এত তাড়াতাড়ি হয়ে গেল। এত তাড়াতাড়ি হোক বা না হোক, কারণ টাইম তো সবার এক লাগে, তাই না? কারো চৌত্রিশ সপ্তাহে হয়, কারো সাঁইত্রিশ সপ্তাহ হয়, কারো আটত্রিশ সপ্তাহে যায়, তো এক একটা মানে পেশেন্ট এক এক রকমের। তো বাচ্চাটা সুস্থ স্বাভাবিক আমাদের সামনে এসছে, এটাই কিন্তু আমাদের জন্য সবচেয়ে বড় খবর, তাই না? ভালো খবর। তো এবার তোমাদেরকে ফাইনালি বলবো বন্ধুরা, হ্যাঁ আরেকটা কথা, যে সানি আর অঞ্জলির বাচ্চাটা হওয়া কিন্তু সাত থেকে হ্যাঁ ছ থেকে সাত দিন হয়ে গেছে, সাত দিন হ্যাঁ ছ থেকে সাত দিন হবে। কারণ যেদিন তারা লাস্ট চেক আপ করতে গেছিলো বন্ধুরা, সেদিন কিন্তু তারা বলেছিল যে ডাক্তার আমাদেরকে বলেছে যে বাচ্চাটাকে মানে তাড়াতাড়ি করে সিজার করে বের করতে হবে, ঠিক আছে। আর তারপরের দিন কিন্তু তারা সিজার করেছিল। তারপরে যেদিন ডেলিভারি ভিডিওটা দেয় সেটা কিন্তু টু ডে এগো দেখাচ্ছে, মানে রবিবার হয়তো সোমবার ভিডিওটা দিয়েছে, ঠিক আছে। তো তারপরে এখন ভিডিও আসেনি, হয়তো তিন চার দিন পর বা হয়তো বুধ, আজকে তো বুধবার, বৃহস্পতিবার হয়তো বৃহস্পতি শুক্র হয়তো ভিডিওটা দিতে পারে। আজকে বুধবার না মঙ্গলবার আজকে, তাই না? তো বুধ বৃহস্পতি হয়তো ভিডিওটা দিতে পারে তারা, মানে নেক্সট ভিডিও হয়তো দিবে, তো ঠিক আছে। তো বাচ্চাটা হওয়া কিন্তু আমার মনে হচ্ছে ছ থেকে সাত দিন হয়ে গেছে, বাকিটা তোমরা জানতে পারবে। এবার তোমাদেরকে ফাইনাল কথাটা বলি, যেটার জন্য তোমরা সবাই অধীর আগ্রহে বসে আছো বন্ধুরা। তো তোমাদেরকে বলি যে সানি আর অঞ্জলির গ্রাম থেকে খবর পেলাম, একজন আমাকে কমেন্ট করে বলল যে তোমরা সবাই জানতে চাইছো যে সানি আর অঞ্জলির কি বেবি হয়েছে, তাই তো? তোমরা অনেক অপেক্ষা করছো মানে সানি অঞ্জলির মুখ থেকে শোনার জন্য বা তাদের এই খবরটা শোনার জন্য। তো ফাইনালি তোমাদেরকে বলে দিই যে তাদের তারা মানে কোন হসপিটালে, নার্সিংহোমে, ঠিক আছে, কোন নার্সিংহোমে করেছে এটা তোমাদেরকে বলেছি, বারাসাত ইকো নার্সিংহোম, তাই তো? হ্যাঁ, আমি লিখে নিয়েছি কারণ যাতে তোমাদের কাছে ভুল না বলি, ঠিক আছে। হ্যাঁ, বারাসাত ইকো নার্সিংহোমে বাচ্চাটা হয়েছে। আর বাচ্চাটা আছে গিয়ে বলে দিই বলে দিই বাচ্চাটা হয়েছে ছেলে। আরেকটা কথা, হ্যাঁ ছেলে বেবি হয়েছে, কারণ তোমরা যেদিন ডেলিভারি ব্লগটা দেই সেদিন কিন্তু অঞ্জলি বারবার বলছিল যে আমার পুচকু সোনা পুচকু সোনা, তাই না? তো পুচকু সোনা মানে আশা করি তোমরা অনেকে অনুমান করে নিয়েছো, তবুও আমরা বলবো যে বাচ্চাকে কেউ পুচকু বলে কেউ পুচকি বলে। ছেলের ক্ষেত্রে বেশিরভাগই পুচকু ব্যবহার করে, মেয়ের ক্ষেত্রে বেশিরভাগই পুচকি ব্যবহার করে, তাই তো? তো সেক্ষেত্রে অনেকে অনুমান করেছে। তারপরেও যখন সানি লিখছিল, ওই যে অঞ্জলি বলছিল না মানে ভয়েস ওভারে যে এখানে কি বেবি হতে হয়, সে মানে কি বেবি হয় সেটা এক লাইন লিখে ওখানে জমা দিতে হয়। তো সেটা লিখতে গিয়ে কিন্তু বারবার বলছিল যে সানি কাঁপছে। তাছাড়াও যখন লিখছিল তখন তোমরা লক্ষ্য করে দেখবে যে মানে বেবি baby boy যে লিখবে কি না, তো বি লাইনটা প্রথমে কিন্তু টেনেছিল, তোমরা লক্ষ্য করে দেখলে দেখতে পাবে। তো সেখানেও কিন্তু অনেকে বুঝতে পেরেছে যে তাদের baby boy হয়েছে। তো ফাইনালি তোমরা জানতে পারলে baby boy, এটা আমি ওখান থেকে জানলাম, বললো যে শিওর তোমাকে বলছি, কারণ ওদের বাড়ির পাশের বাড়ি আমি, ঠিক আছে। তো যাই হোক, হয়তো মিথ্যে বলবে না, কারণ মিথ্যে বলে ওনার কি মানে ওনার কি লাভ, তাই না? আর আমাদেরকে খালি খালি মিথ্যে বললে ওনার মানে একটা নিজস্ব একটা ই থাকে না, অনেকে মিথ্যে বলে মানে বদনাম হওয়ার একটা ই থাকে যে না আমি মিথ্যে বললাম, ছিছি মিথ্যে বলে, পরে যখন সত্যটা জানবে, কারণ সত্যিটা তো আমরা জানবোই, তো সত্যটা যখন জানবো তখন বলবো না যে মানে মহিলাটা কী রে, হ্যাঁ মিথ্যে মিথ্যে বলেছে। তো যাই হোক, উনি হয়তো মিথ্যে বলেননি, আর উনি বললেন যে আমি অঞ্জলি আর সানির পাশের বাড়ির সবটা জানি, তো যার জন্য সত্যটা তোমাদেরকে বললাম। তো ছেলে হয়েছে, এবার তোমরা আশা করি খুব খুব খুশি হয়েছো। আর সবচেয়ে বেশি মানে goodnews হলো যেদিন আমরা জেনেছি যে তাদের সুস্থ স্বাভাবিক একটা বাচ্চা হয়েছে, তাই না? তো যাই হোক, গুড উইশেস সানি আর অঞ্জলিকে, খুব ভালো থেকো, হ্যাঁ বাচ্চাটাকে নিয়ে খুব আনন্দ করো, মজায় দিন কাটাও। ঠাকুরের কাছে প্রার্থনা করি বাচ্চারা যেন সুস্থ স্বাভাবিক একটা ভালো মানুষের মতো মানুষ হোক, ঠিক আছে। আরেকটা কথা বন্ধুরা, অনেকে বলছে সানি অঞ্জলি ওই দিন ভিডিওটাতে বারবার বলছিল না যে আমি কাঁদতে পারছি না, কারণ আমাকে সবাই বলছিল যে বেশি কাঁদলে তোমার বিপি হাই হয়ে যাবে, হাই হয়ে গেলে বাচ্চা সিজার করে বের করা খুব টাফ হয়ে যাবে, মানে সিজার হবে না, সিজার আটকে যেতে পারে। তো আমি বলি, একজন ওখানে একজন দেখলাম মানে একজন কমেন্ট করেছে ওখানে যে বলছে যে কে বললো বিপি হাই হলে বাচ্চা ই হয় না, মানে সিজার হয় না, কারণ বিপি হাই হলে নাকি ফাটাফাট ডাক্তার এক সেকেন্ডের মধ্যে ওটি নিয়ে যায়, ওটি করে মানে সিজার করে ফাটাফাট করে বাচ্চাটা বের করার চেষ্টা করে। এটা কি সত্যি? এটা আমি জানি না, এটা সম্পর্কে আমার কোনো আইডিয়া নেই, কারণ আমার সময় আমার কিন্তু কোনো প্রবলেম ছিল না, না বাচ্চা হওয়ার আগে না বাচ্চা হওয়ার পরে, এমনকি বাচ্চা হওয়ার পরে আমি ডাক্তার অবধি দেখাইনি, আমার তেমন কোনো অসুবিধা হয়নি। তো যার জন্য বলছি যে হয়তো হতে পারে, উনি হয়তো জানেন বলেই হয়তো এক্সপিরিয়েন্সটা শেয়ার করেছেন যে মানে বিপি বাড়লে নাকি এক সেকেন্ডের মধ্যে ফাটাফাট ডাক্তারবাবু মানে তাড়াহুড়া করে বাচ্চাটাকে সিজার করে বের করার চেষ্টা করে। আর আরেকটা কথা তোমাদেরকে বলি বন্ধুরা, যেটা না বললেই নয়, হ্যাঁ আমি না লিখে নিয়েছি, খুব সুন্দর একটা জিনিস, তো সেটা তোমরা যারা অঞ্জলি আর সানিকে ভালোবাসো তাদেরকে বলছি। হ্যাঁ হ্যাঁ একজন দেখো বলেছে, কি সুন্দর করে লিখেছে, মানে মানুষ কতটা সানি আর অঞ্জলিকে ভালোবাসে দেখো। লিখেছে, ওয়াইটির একমাত্র আদর কন্যা তুমি আজ এলে মাতৃপূর্ণা পরিচয়ে, অসংখ্য কোটি ধন্যবাদ তোমায় মহামায়ার মহাশক্তি জয়ে। ছোট বয়সী মা যে তুমি রেইন রেনবো রোমান্টিক ন্যাচারাল নারীর শক্তি ধারায় তুমি যে অলৌকিক অলৌকিক, উঠল আজ সুখের ধারা পবিত্র ঝর্ণা ধারায় ঘরে। তোমায় তোমার ছেলে না মেয়ে কাকে পাঠিয়েছেন আগে বলো না হয়ে পড়ে, প্রিয় অনু প্রিয় অনুলি বেবিকে কোলে নিয়ে কিন্তু তোমায় সুন্দরে সুন্দরে মহাসুন্দরে হেব্বি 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 দেখাবে, যা দেখার জন্য অনেক অপেক্ষায় রইলাম। সত্যি এত সুন্দর লাগলো লেখাটা, মানে সানি আর অঞ্জলি সত্যি ওরা এমনিতে খুব কিউট কাপল। হ্যাঁ, আর তাদের যে কথাবার্তা, মানে অঞ্জলি সবসময় হাসমুখ, সবসময় ক্যামেরা খুললে করে হাসবে, মানে এক একটা মেয়ে থাকে না হাসমুখী টাইপের, সবসময় হাসি খুশি। তারপরে পরিবারের লোকজনও দেখি খুব মানে মিশুকে, ঠিক আছে। আর অঞ্জলি আর সানি যে ভিডিও করে, তাদের পরিবারে তার কেউ ভিডিও করে না, হয়তো ইনস্টা টিনস্টা করে, কিন্তু ইউটিউবে ভিডিও সানি আর অঞ্জলি করে। আর ওদের বাড়িকার লোক কিন্তু ভীষণ ভালোবাসে ওদেরকে, কারণ যেদিন অঞ্জলি প্রেগনেন্টের যে কথাটা বলেছিল, ঠিক আছে, তো সেদিন মানে ওর শাশুড়ি এত আনন্দ, বৌমাকে জড়িয়ে ধরে মানে লাফ, দুজনে মিলে লাফাতে লেগে গেছে। তো এমনি শ্বশুরবাড়ি না খুব ভাগ্য করে পাওয়া যায়, কারণ আমরা যখন কোনো কথা, হ্যাঁ প্রেগনেন্ট থাকলে বৌমা সবাই হয়তো খুশি হয়, সবাই আনন্দ হয়, কিন্তু এতটা এক্সাইটেড ক্যামেরার সামনে সবাই দেখাতে পারে না। আর পরিবারে না আমরা শ্বশুরবাড়িতে কিন্তু এতটা ব্যাপারটাকে সবার সামনে খোলামেলা এনজয় করতে পারি না, সেটা আমি ওই সানি আর অঞ্জলির পরিবারে দেখেছি। তাছাড়া ওরা অনেক জায়গায় গেছে ইউটিউবের, মানে বিভিন্ন ক্রিয়েটারের বাড়ি, তারপরে আরও অন্যান্য জায়গায় গেছে, ঘুরতে গেছে, ওই যে টিয়া টিয়াদের সাথে, তো অনেক জায়গায় দেখেছি আমি তাদেরকে ব্যাপারটাকে খুব মানে ওপেনলি সবার সাথে শেয়ার করতে খুব ভালো লাগে ওদের পরিবারটাকে। আর অঞ্জলি সবার থেকে ছোট, হুম, তো ছোট যা হিসাবে সব ভাসুর দেওর, দেওর বলছি মানে যা, সবাই কিন্তু খুব ভালোবাসে। অঞ্জলি খুব একটা কাজকর্ম মনে হয় করে না, কারণ ওর ব্লগগুলো আগে দেখেছি তো, তো ওই বলে যে আজকে আমার বড়দি এটা রান্না করছে, আমার শাশুড়ি মা এটা করছে, তো এটা কিন্তু সবাই বলে, ঠিক আছে, শাশুড়ি মা বিরিয়ানি ভালো রান্না করতে পারে, এই ধরনের কথা। ওদের ব্লগ আমি আগে থেকেই দেখি, অনেক আগে থেকে দেখি, কারণ ওরা শর্ট ভিডিওগুলো যে করে না কথার বলার মাধ্যমে, সেই শর্ট ভিডিও মানে শর্ট ভিডিওগুলো দারুণ লাগে আমার। তো যার জন্যই বলছি যে ওদেরকে আমি খুব খুব ভালোবাসি। আর বিশেষ করে অঞ্জলি একটা ছোট্ট মেয়ে, হ্যাঁ, যে খুব সুন্দর করে কথা বলে, তারপরে ওর মানে ভাইয়ের বাড়িতে যায় যখন ভাইয়ের সঙ্গে তর্ক করে করে শর্ট ভিডিওগুলো করে, তারপরে বরের সাথে শর্ট ভিডিওগুলো করে তর্ক করে, বেশ ভালো লাগে, বেশ মজা লাগে দেখতে। হ্যাঁ, তো সেই শর্ট ভিডিওগুলো থেকে ওদের মানে ওদের ব্লগটা চেনা বা ওদের চ্যানেলটা চেনা, তো ওদের ব্লগ দেখতাম মাঝে মধ্যে। ফাইনালি আজকে দেখো ছোট্ট মেয়েটা একটা বাচ্চার মা হয়ে গেল, ওর কোলে একটা ছোট্ট বেবি চলে এসছে, তাই না? তো এই তো মেয়েদের পরিবর্তন, প্রথমে নিজে বাচ্চা, তারপরে একটা মানে নিজে বড় হলে তারপরে কারো বউ, তারপরে কারো বউ থেকে কারো বৌমা, বৌমা বউ একই সাথে, তারপরে বাচ্চার মা, এই যে দায়িত্ব এক এক একের পর এক পরিবর্তন জীবনে, সত্যি এটা বিশাল কিন্তু আমাদের কাছে পাওয়া বলতে পারো বা বিশাল পরিবর্তন, তাই না? আর আরেকজন বলেছে দেখো, এ ওখানে মানে ইসে সানি আর অঞ্জলির ইসে দেখলাম, মানে কমেন্ট বক্সে একজন দেখলাম কমেন্ট করেছে যে তোমার যে বাচ্চাটা, হ্যাঁ মানে কালকে মনে হয় আমি এই কথাটা বলেছি তোমাদেরকে যে অনেকে বলছে যে তোমাদের মনে হয় মেয়ে হয়েছে, মেয়ে হয়েছে, যার জন্য দেখলাম সবার মুখ চোখ কি কালো হয়ে গেছে, সত্যি কালো হয়ে গেছে, হ্যাঁ মুখ চোখ সত্যি কালো হয়ে গেছে। এই কথাটা না আমার প্রচুর খারাপ লেগেছে, কারণ আমার নিজের দুটো মেয়ে, ঠিক আছে, তো মেয়ে হলে মনে হয় মুখ কালো হয়ে যায়। হ্যাঁ, আমার প্রথম মেয়ে যখন হয়েছিল না, সত্যি এত আনন্দ সবাই করেছিল, সবাইকে ওখানে খাইয়েছিল, যত স্টাফ ছিল সবাইকে খাইয়েছিল, আর এত আনন্দ। হ্যাঁ, এবার দ্বিতীয় মেয়ের বেলা একটু মনটা খারাপ কেন বলো তো, কারণ মেয়ের পর মেয়ে তো সবাই চায় যে আমার দ্বিতীয়বারে মানে একটা কমপ্লিট ফ্যামিলি হয়ে যায়, যেটা মেয়ে থাকলে ছেলে, ছেলে থাকলে মেয়ে। কিন্তু যখন হয়েছিল তখন, তারপরে সবাই ঠিক। হ্যাঁ, এখন আমার ছোটো মেয়েকে সবাই খুবই ভালোবাসে, খুবই খুব আনন্দে থাকি আমরা। এর মানে এটা নয় যে ছেলে হলে, হ্যাঁ মানে দেখো ছেলে যখন হয় তো ঠিক আছে কমপ্লিট ফ্যামিলি, কিন্তু মেয়ে হয়ে গেলে যে একদম ওকে নিয়ে নিঝুম হয়ে থাকবে, সবার মুখ চোখ কালো হয়ে যাবে, খারাপ হয়ে যাবে, না। যখন শোনে ওটি থেকে যখন আসে খবরটা যে না আর অমুক পেশেন্টের অমুক বাচ্চা হয়েছে, তো তখন যদি বিপরীত থাকে, মেয়ে থাকলে ছেলে হলে, ছেলে থাকলে মেয়ে হলে একটু বেশি আনন্দটা হয়, কিন্তু যখন শোনে তখনই ঠিক আছে, তারপরে ছেলে হোক মেয়ে হোক ব্যাপারটা কিন্তু একই জায়গায় চলে আসে, তাই না? তো যারা হয়তো এই ধরনের ফেস করেছো, যাদের তো ছেলে মেয়ে হয়েছে তাদেরকে বলবো অনেক ভালো, কিন্তু যাদের মেয়ের পর মেয়ে বা ছেলের পর ছেলে হয়েছে তারা হয়তো এই ব্যাপারটা আমার বুঝতে পারবে, ঠিক আছে? তো প্লিজ এই ধরনের মন্তব্য করে কাউকে প্লিজ কটাক্ষ করো না, কারণ কেন বলো তো, তার তো প্রথম সন্তান, তারা তো খুব আনন্দে এই ব্যাপারটা তোমাদের সাথে শেয়ার করছে। তারা ব্লগিং করে তো যার জন্য শেয়ার করেছে। তারপরে দেখো ওদের কিন্তু অতটাও লোভ নেই, হ্যাঁ লোভ থাকলে কিনা ওরা প্রত্যেক দিন এখন যেটাই ভিডিও দিবে একটু খালি খালি কিছু না, জাস্ট একটু কথা বলবে, ক্যামেরাটা অন করে না, সেটাও যদি ভিডিও দেই তার চ্যানেলে, তবুও কিন্তু অনেক ভিউজ হবে, তাই না? সবাই অধীর আগ্রহে আমরা বসে আছি অঞ্জলি আর সানির ভিডিওগুলো দেখার জন্য, কিন্তু ওরা দিচ্ছে না, কারণ ওরা বাচ্চাটাকে নিয়ে টাইম স্পেন্ড করছে, ভালোবাসছে। আর প্রথম বাচ্চা বুঝতে পারছো কতটা আনন্দে আছে, তাই না? আর প্রথম হোক দ্বিতীয় হোক সেটা কথা না, কারণ মানে বাড়িতে একটা নতুন অতিথি এলে, হ্যাঁ, তো সেটা নিয়ে সবাই ব্যস্ত থাকে, ব্লগ করা, ব্লগ এডিটিং করা একটা ব্যাপার থাকে, তো সেগুলো হয়তো ঠিকঠাক মতো সময় পাচ্ছে না। তো প্লিজ কেউ এই বাজে মন্তব্য করে কারো মনকে বা কাউকে এতটা কষ্ট দিও না। হ্যাঁ, সানি অঞ্জলি জানি হয়তো কিছু মাইন্ড করবে না, কিন্তু যারা দেখছে, এই যে আমি দেখছি আমার পর মেয়ের পর মেয়ে হয়েছে, আমার কেমন লাগছে, বাপে কেমন চিন্তা ভাবনা, এরা বাড়িতে কিভাবে সংসার করে, এরা কিভাবে বাড়িকার লোকের সাথে হ্যাঁ মানে থাকছে, এরা কতটা কষ্টে থাকছে যে এই কথাগুলো একটা ওপেন প্ল্যাটফর্মে কমেন্টের মাধ্যমে জানাচ্ছে। নিশ্চয়ই তাদের তাহলে মানে তাদের পরিবারে এই ধরনের ঘটনা ঘটছে, তাই না? যার জন্যই তো ওদের এই মানে মেন্টালিটিটা এই ধরনের। ঘটনা যদি না ঘটে তাহলে ভাবো ওরা কি করে জানলো যে মেয়ে হয়েছে বলে মুখ চোখ সবার কালো? সত্যি তাই। হ্যাঁ, আজকাল মানে আজকের বর্তমান যুগে মেয়ে ছেলে সবাই সমান, ঠিক আছে? তবুও বলবো যে বাবা মা হিসাবে আমরা চাই সংসারে দুটোই থাকুক, তাই না? অনেকে চাই সংসারে দুটো থাকুক, তো যেটা ভগবান দিবে সেটাই কিন্তু আমাদেরকে মেনে নিতে হবে। হুম, এর মানে এটা নয় যে ছেলে হয়েছে বলে খুব লাফাবো, কারণ ছেলেও কিন্তু তোমাকে ওই বুড়ো বয়সে বসিয়ে খাওয়াবে না, তখনও তোমাকে কাজ করতে হবে, আর মেয়ে থাকলেও কিন্তু তোমাকে দায়িত্ব নিতে হবে, ঠিক আছে? তো দায়িত্বটা আমাদের কর্তব্যটা যতদিন বেঁচে থাকবো ততদিন, কিন্তু ছেলে মেয়ে হলে ভালো, না হলে কোনো ব্যাপার না, ঠিক আছে, চলো চলবে, ঠিক আছে? তো যাই হোক, চলো ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে দিও। নতুন থাকলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে নোটিফিকেশন পাশে থেকো। আর আমি জানি তোমরা আজকে ভীষণ ভীষণ খুশি হয়েছো, কারণ ফাইনালি তোমরা আজকে জানতে পারলে সানি আর অঞ্জলির কি বেবি হয়েছে, তাই না? চলো টাটা। আর হ্যাঁ, অনেকে বলছো তোমার কি কোনো খেয়ে দেয়ে কাজ নেই যে এইসব ভিডিও করছো? কাজ আমার এটাই গো, এটাই আমার কাজ, ঠিক আছে? যাদের ডেলি ব্লগ দেখতে ইচ্ছা করছে প্লিজ আমার daily vlog channel Sonoka's lifestyle এই চ্যানেলের কমিউনিটিতে যাও, অবশ্যই ওখানে সেখানে আমি ভিডিও মানে কমিউনিটিতে দিই, ঠিক আছে? আজকে আমি বিকাল বিকালবেলা বা সন্ধ্যাবেলা ছটা সাড়ে ছটায় ছাড়বো, তোমরা অবশ্যই দেখো। ডেলি ব্লগ যারা দেখতে ভালোবাসো অবশ্যই ডেলি ব্লগ দেখো। আর এই চ্যানেল যারা দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, পাশে থেকো। চলো টাটা।